Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকেই স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে মিড ডে মিল প্রকল্পে ব্লকে হিসাব রক্ষক পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে, ছেলে মেয়ে সকলেই। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে অ্যাকাউন্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট্যান্ট পদে 19টি শূন্য পদ আছে। 1 ডিসেম্বর 2024 তারিখ অনুযায়ী বয়স হতে হবে 63 বছরের মধ্যে। অ্যাকাউন্টেন্টে পদে আবেদন করলে 12,000 টাকা স্যালারি, অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে 11,000 টাকা স্যালারি দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কী বলা হচ্ছে না, অবশ্যই সরকারি চাকরির রিটায়ার্ড পার্সন হতে হবে। এছাড়াও অ্যাকাউন্টেন্টে 5 বছর কাজের এক্সপিরিয়েন্স লাগবে, তাহলে আবেদন করতে পারবেন। অবশ্যই বিস্তারিত জানতে অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে বুঝে তবে আবেদন করবেন। কোথা থেকে পেয়েছি? www.purulia.gov.in, এখান থেকে পেয়েছি। তবু বলবো নিজের দায়িত্বে যাচাই করে তারপর আবেদন করবেন। আবেদন প্রয়োজনীয় ডকুমেন্টস কী লাগছে? বসবাসের প্রমাণপত্র হিসেবে ভোটার কার্ড বা রেশন কার্ড, আধার কার্ড, অভিজ্ঞতা সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, সাম্প্রতিক পাসপোর্ট সাইজের রঙিন ফটো, এছাড়া আরও অন্যান্য। নিয়োগ কোনো রকম লিখিত পরীক্ষা হবে না, সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। কীভাবে আবেদন করতে হবে? যে সকল ইচ্ছুক প্রার্থী আবেদন করতে চাইবেন অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, A4 পেপারে প্রিন্ট আউট করে বিজ্ঞপ্তিটি পেয়ে যাবেন, সেটা A4 পেপারে প্রিন্ট আউট করে নিতে হবে। আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে, নিজের হাতে লিখে ফিল আপ করতে হবে এবং যে যে নথি বা ডকুমেন্টস চেয়েছে সেগুলো অ্যাটাচ করে নির্দিষ্ট ঠিকানায় নির্দিষ্ট সময়ের মধ্যে পাঠিয়ে দিতে হবে। তাহলে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হবে। এছাড়া বিস্তারিত জানতে অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ভালোভাবে দেখে বুঝে তারপর আবেদন করবেন। আবেদনের শেষ তারিখ 24শে ডিসেম্বর 2024 সকাল 11টার মধ্যে। আজকের মতো ভিডিওটুকুই। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।